নমস্কার বন্ধুরা, আমি সরমা আর সরমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি ভেজ পিৎজার রেসিপি। আমরা ছোট বড় সকলেই কিন্তু পিজ্জা খেতে খুব ভালোবাসি, তাই কিভাবেই বাড়িতে খুব অল্প সময়ে আর কম খরচে এই পিজ্জা তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আমাদের আজকের রেসিপি। প্রথমে পিৎজার ডো তৈরি করে নেব। তার জন্য এখানে একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। এতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ টক দই, আর দিচ্ছি সামান্য বেকিং সোডা আর হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন্ড অয়েল। এরপর এই সব উপকরণ আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। জল না দিয়ে শুধুমাত্র টক দই দিয়েই এই ময়দাটা ভালো করে মেখে নিতে হবে। একটু নরম নরম করে এই ময়দাটা একটা ডো করে নিতে হবে। দেখুন, এখানে ময়দাটা আমি মেখে নিয়েছি, একটা ডো মতো হয়ে গেছে। এরপর হাতে করে আরও এটাকে মুথে 2 থেকে 3 মিনিট ভালো করে মেখে নেব। তবে খেয়াল রাখতে হবে ডোটা যেন এরকম নরমই হয়, যেন পরোটা বা রুটির ডোয়ের মতো শক্ত না হয়। আর এইভাবে ময়দার ডোটাকে খুব ভালো করে মেখে নিলে পরে আমাদের পিৎজাটা কিন্তু খুবই সফট হবে। দেখুন, এখানে ডোটা ভালো করে মাখা হয়ে গেছে। এরপর আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে 1 ঘন্টার জন্য। আমি এখানে 1 ঘন্টার জন্য রেস্টে রাখছি। আপনাদের হাতে যদি টাইম থাকে তাহলে আপনারা 1.5 থেকে 2 ঘন্টাও এটা রেস্টে রাখতে পারেন। এরপর আমি কিছু সবজি নিয়ে নিচ্ছি পিৎজার জন্য। এখানে আমি দুটো টমেটোকে এরকম কিউব আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, গ্রিন ক্যাপসিকাম, এটাকেও কেটে নিয়েছি এইভাবে। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাকেও এইভাবে কেটে নিয়েছি। এরপর পিৎজা সস বানানোর জন্য আমি কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো কিন্তু একেবারে লাল লাল নিতে হবে, তাহলে কিন্তু পিৎজা সসের কালারটা খুব সুন্দর আসবে। টমেটোগুলো আমি মাঝ বরাবর দুটো পিস করে কেটে নিয়েছি। নিয়েছি 3 থেকে 4টে রসুনের কুয়া, আর নিয়েছি হাফ ইঞ্চি আদা, আর নিয়েছি এক টুকরো পেঁয়াজ। এরপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে এই জলটাকে আমি একটু গরম করে নেব। জল গরম হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে টমেটো, রসুন, আদা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব 1 থেকে 1.5 মিনিট। টমেটোগুলো কিন্তু আমি হাই আঁচে সিদ্ধ করছি না, মিডিয়াম থেকে লো আঁচে সিদ্ধ করছি, তাহলে এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর টমেটোগুলো কিন্তু 1 থেকে 1.5 মিনিটই সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু এটা গলে যাবে। দেখুন, 1 থেকে 1.5 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা ঝাঁঝরির সাহায্যে আমি টমেটোগুলো জল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে।
টমেটোগুলো তুলে আমি একটা পাত্রের মধ্যে এটাকে ঠান্ডা করে নিয়েছি ভালো করে। এরপর আমি টমেটোর ওপরের খোসাটা এইভাবে ছাড়িয়ে নেব। টমেটোটা সিদ্ধ হয়ে গিয়ে খুবই সফট হয়ে গেছে, তাই খোসাগুলো খুব তাড়াতাড়ি দেখুন খুব অল্প সময়ের মধ্যেই ছাড়ানো যাচ্ছে। সবগুলো আমি এখানে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে এই টমেটো, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট রেডি হয়ে গেছে। এরপর আবারও কড়াই একটা বসিয়ে দিয়েছি ওভেনে। এতে দিয়ে দিচ্ছি 2 চামচ রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে এর মধ্যে আমি পেস্ট করা টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। আপনারা যদি লঙ্কা গুঁড়ো না দিতে চান তাহলে এখানে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে আমি জাল করে নেব। আমি এখানে প্রথমে তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এভাবে তেলে দিলে এই সসের কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর এই সব উপকরণ দিয়ে এই সসটা আমি আরও 1 থেকে 2 মিনিট ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু পুরু পুরু করে নামাবো। আমি এখানে পিজ্জা সসটা বাড়িতেই তৈরি করছি। বাড়িতে তৈরি করলে এই পিজ্জা সসটা খেতে খুব সুন্দর হয়। আপনাদের কাছে যদি টাইম না থাকে তাহলে আপনারা মার্কেট থেকেও পিজ্জা সস কিনে নিতে পারেন। আমাদের এখানে সস রেডি হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপর একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে আমি পিজ্জাটা কুক করব। এই থালার মধ্যে দিয়ে দিচ্ছি একটু রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল দিয়ে থালাতে ভালো করে অয়েলটা আমি মাখিয়ে নিচ্ছি। অয়েল মাখানো হয়ে গেছে। ফিরে আসছি 1 ঘন্টা পর। দেখুন আমাদের ডোটা কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে আর এটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। এরপর এই ডোটাকে আমি হাতে করে নিয়ে নিচ্ছি। এই ডোটাকে নিয়ে এবার এই ডোটাকে আমি একটু রাউন্ড করে নেব। এইভাবে হাতে ফোল্ড করে করে এই রাউন্ডটা করে নিতে হবে, আমি যেভাবে করছি সেইভাবে। রাউন্ড করা হয়ে গেছে। এবার এই ডোটাকে আমি এই থালার মধ্যে দেব, দিয়ে এটাকে চেপে চেপে এইভাবে থালার মধ্যে চাড়িয়ে দেবো। চাড়িয়ে পিৎজার শেপ দিয়ে নেব সুন্দর করে। আমি এখানে এইভাবে হাতে করে চাড়িয়ে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে এটা বেলেও নিতে পারেন। দেখুন এখানে আমি একটা পিজ্জা শেপ দিয়ে নিয়েছি সুন্দর করে, আর এর সাইডগুলো কিন্তু আমি একটু রাউন্ড করে নিয়েছি।
এরপর একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচ দিয়ে এবার এই পিৎজাটাকে আমি ছিদ্র করে দেবো এইভাবে। এইভাবে ছিদ্র করলে কিন্তু এই পিৎজাটা রুটির মতো ফুলে উঠবে না, আর পিৎজাটা খুব সুন্দর সেট হয়ে যাবে। পুরো পিৎজাটাই কিন্তু আমি এইভাবে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে ছিদ্র করে দিচ্ছি। এর ধারগুলো কিন্তু আমি ছিদ্র করে দিচ্ছি। পুরো পিৎজাটাই ছিদ্র করে দিলাম, কোনো জায়গায় কিন্তু আমি বাকি রাখিনি। দেখুন, এখানে পুরো পিৎজাটাই আমার ছিদ্র করা হয়ে গেছে। এরপর আমি এর মিডিলে দিয়ে দিচ্ছি পিজ্জা সস। পিজ্জা সস দিয়ে আমি এটাকে ভালো করে চাড়িয়ে দিচ্ছি। দেখুন, আমাদের পিজ্জা সসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। বাড়িতে তৈরি এই পিজ্জা সসটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, টক ঝাল মিষ্টি একটা অনবদ্য স্বাদ পাওয়া যায়। পুরো পিৎজাটাতেই আমি পিজ্জা সস দিয়ে দিয়েছি। এরপর আমি ডেকোরেট করে দিচ্ছি যেগুলো আমি সবজি কেটে রেখেছিলাম, টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেগুলো দিয়ে এই পিৎজাটাকে আমি সাজিয়ে নিচ্ছি সুন্দর করে। এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো নিয়েছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি নিতে পারেন। আর আমি এইভাবে এটা ডেকোরেট করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো এটাকে সাজিয়ে নিতে পারেন। দেখুন, আমার সাজানো হয়ে গেছে। এরপর আমি একটা গ্রেটারের সাহায্যে উপর দিয়ে এইভাবে চিজ একটু গ্রেট করে দিচ্ছি। এইভাবে বাড়িতে পিজ্জা তৈরি করে দেখবেন একেবারে দোকানের মতো হবে, আর এটা কিন্তু খরচও খুব কম পড়বে। দেখুন, এখানে আমার চিজ দেওয়া হয়ে গেছে। এরপর আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য মিক্স পিজ্জা মশলা আর দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স। আমাদের এখানে পুরো পিৎজাটা ডেকোরেট করা হয়ে গেছে। এরপর আমি এই পিৎজার ধারের অংশটা এইভাবে একটু সাদা তেল হাতে করে এইভাবে লাগিয়ে দিচ্ছি। এই সাদা তেল পিৎজার এই ধারে লাগালে পরে এটা যখন কুক হবে তখন এর কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আমি এখানে সাদা তেল দিচ্ছি, আপনারা যদি চান তাহলে এখানে লিকুইড বাটারও লাগিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু এর কালারটা খুব সুন্দর হবে। এরপর পিজ্জা কুক করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢেকে আমি ভালো করে কড়াইটা গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেলে ফিরে আসছি, এর ঢাকন খুলে এর মধ্যে আমি পিজ্জা থালাটা বসিয়ে দিচ্ছি। সাবধানে পিজ্জা থালাটা দিতে হবে, কড়াই গরম, হাতে লেগে যেতে পারে। এরপর ঢেকে আমি এই পিৎজাটা 20 থেকে 25 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। ফিরে আসছি 20 থেকে 25 মিনিট পর। দেখুন, ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি, পিৎজাটা আমাদের খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে আর এটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে আর চিজটাও কিন্তু খুব সুন্দর গলে গেছে। এরপর আমি এটা ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ফিরে আসছি ঠান্ডা করার পর। এরপর আমি একটা কাঠের চাকতি নিয়েছি, এর মধ্যে আমি এই পিৎজাটা তুলে নিচ্ছি।
এরপর একটা ছুরির সাহায্যে আমি এই পিৎজাটাকে কেটে নিচ্ছি। আপনাদের কাছে পিজ্জা কাটার থাকলে আপনারা পিজ্জা কাটার দিয়েও কাটতে পারেন। আমার কাছে পিজ্জা কাটার নেই, তাই আমি ছুরি দিয়ে এটাকে পিস করে নিচ্ছি। দেখুন, আমার এখানে সবগুলো পিস করা হয়ে গেছে। কত সুন্দর হয়েছে আমাদের পিৎজাটা। এখান থেকে একটা তুলে দেখাই। দেখুন, এটা কতটা সুন্দর হয়েছে। আর এই পিৎজাটা কিন্তু খেতে হয়েছে অসম্ভব সুন্দর, একেবারে দোকানের মতো। তাহলে এবার বেশি দাম দিয়ে দোকান থেকে পিজ্জা কেনার দরকার নেই, আপনারা বাড়িতেই খুব সহজে এই পিৎজাটা তৈরি করে নিতে পারবেন। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, আমার মতো করে একবার এই পিৎজাটা বাড়িতে তৈরি করে দেখুন, এটা কিন্তু সবার মন কেড়ে নেবে। আমার রেসিপিটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা নতুন আমার চ্যানেলে, প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।